মই তো আজগো বাইরে গেছি জীবনের একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার লাগিয়া, বুঝছেন হগলি? তো আমের হগলি কেমন আছেন? মই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো খুশি ঠেলায় তো মই দিশারা। তো আমনেগো সবাই আসসালামু আলাইকুম। তো যাই হোক, এই ছোট্ট জীবনে ছোট্ট ছোট্ট শখ পূরণ করতে কি না ভালো লাগে, তাই না? এইগুলো পূর্ণই তো করি এই জীবনে। তো আপনাগো কাছে এটা ছোট্ট স্বপ্ন হইতে পারে, এর লেগে বললাম, কিন্তু মোর কাছে এটা বিশাল বড় স্বপ্ন। তো কথা বলতে বলতে এই স্বপ্ন পূরণের জায়গায় আইসা পড়ছি মই। তো দেখেন, আমরা তো দেখকেই বুঝছেন তো মুই কি স্বপ্ন পূরণ করতে আইছি। তো ফেসবুকের টাকায় এত বড় স্বপ্ন মুই পূরণ করতে কি পারছি? হ্যাঁ, আপনাকে কি মনে হয় যে মুই মোর এই পেজ খুলে এই ফেসবুকের টাকায় মুই এত বড় স্বপ্ন পূরণ করতে আসছি? একদমই না। কারণ মোর ফেসবুক পেজ দেখলে আমরা বুঝবিনি যে এই দু পেজে মুই এত বড় স্বপ্ন এখন তারিখ পূর্ণ করতে পারবো না, বুঝলেন? তো এর লেগে আর কইতে পারলাম না যে ফেসবুকের টাকায় আমি নিজের শখটা পূরণ করতেছি। এই শখটা পূরণ করতেছি জামার ইনকামের টাকায়, কষ্টের অল্প অল্প টাকা জমাইয়া তারপরে এই শখটা পূরণ করতেছি। তো আমার আর আপনার কদুর অনেক শখ ছিল একটা ফ্রিজ কিনবো। তো যাই হোক, একটা ফ্রিজ কিনতে আইসা দুইটা জিনিস কিনে নিলাম, তাও ভাবি নাই। তো জামাই আমার মাশাআল্লাহ, আল্লাহ দিলে আমার স্বপ্ন সব পূর্ণ করবে যদি মোরা বাইসে থাকি তো দুইজনে। তো যাই হোক, শখটা পূরণ করলাম। এই দেখেন, এইটা হইছে যে ইয়া মোর মানে কলিজাটা, বুঝছেন? মানে মোর এই যেটা করতে আইছি এটা মানে ব্ল্যাক কালার নিলাম। এনে ফুল ফুল আছে তো ভালো লাগে না, ওগুলো একদম কমান। এখন নতুন বেরোইছে ব্ল্যাক কালার, সবাই পছন্দ করে, এই জন্য আমারও খুব। আর দেখি না পরানটা জুড়েই গেছে মোর। টাচের ঠনে টাচ সিস্টেমের একটু মানে স্মার্ট স্মার্ট, এই জন্য খুব ভালো লাগে। তো ওগো মুগো আপ্যায়ন করার পর মোরা বাইরে গিয়ে ফ্রিজটা তো মোর আইসে গেছে এই ছোট্ট মোর ঘরে। তো মোর ঘরটা ফ্রিজটা আইসে পরে এককাল উজ্জ্বল হয়ে গেছে, বুঝছেন? তো ওইটার লাগে এই আর একটা শখ। তো মোর জামাই কয় কি লও একটা ব্যালেন্ডার লইয়ে লই। মুই কই না, টাহা এত হইবে না। কয় না, লইয়ে লও ব্যালেন্ডার। কারণ আবার একদিকে কি জানেন, মোর কদু তো আবার রাঁধতে বাড়তে ভালো পারে, তো বাড়াবাড়ি তো আর করতে পারবে না, যেহেতু পুরুষ মানুষ, বোঝেন নাই? হ্যাঁ, এর লাগে একটু গরজ করছে। পরে মুই কই আচ্ছা তাই লও। তো মোর দুইটা শখই পূর্ণ করে দিয়েছে, যেহেতু ফ্রিজ এসে ব্যালেন্ডারে মশলা টশলা বাইটে রাখা যাইবে। আর এই হইছে মোর ডিপ, আর নিচের হইছে নর্মাল। তো যাই হোক, একটু ডিপটা বড় দেখে আনছি, কারণ ডিপের কাজ বেশি দরকার, এই লেগে মুই ফুলের মধ্যে আনলাম না। আর এইটাই মোর বেশি ভালো লাগলো স্মার্টের মধ্যে, বুঝছেন? তো আপনাকে কেমন লাগছে সবার বলবেন মোর ফ্রিজটা। আর মোর এই শখটা যে পূর্ণ হয়েছে এই জন্য মুই ভীষণ খুশি। মোর লেগে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।